লড়বে। মমতা ব্যানার্জি হায় হায়। হায় তৃণমূল হায় হায়। মমতা ব্যানার্জি হায় হায়। মমতা ব্যানার্জি হায় হায়। মমতা ব্যানার্জি হায় হায়। চারিদিকে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে।
পশ্চিমবঙ্গে যে দিকে দিকে যে নারী নির্যাতন চলছে, ছোট ছোট মা বোনদের ওপরে যে অত্যাচার চলছে, আজকের যে কর্মরত যিনি ডাক্তার আছেন, যিনি 32 ঘন্টা ডিউটি করার পরেও যিনি যখন একটু বিশ্রাম নিতে গেছেন, আজকে তার যে পরিস্থিতি, তার যা পরিণতি হয়েছে, ধর্ষণ এবং খুন, এবং যে নারকীয় যে খুন, সেটা দেখলে সাধারণ মানুষের আত্মাও কেঁপে উঠবে। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের দেখলে ভয় করে উঠবে যে তার বাড়ির মা বোনটা সুরক্ষিত আছে তো। যে কোনো পরিবার তার মেয়েদেরকে যদি আজকে শিক্ষা দিতে চায়, তাহলে কি করে দেবে? যদি সে বাড়ি থেকে বেরোলে যদি সে আর ফিরতে না পারে? এইরকম একটা অপদার্থ প্রশাসন, যে মুখ্যমন্ত্রী তিনি নিজে পুলিশ মন্ত্রী, তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, অথচ স্বাস্থ্যের বেহাল দশা এবং যেখানে ডাক্তাররা সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষ কতটা সুরক্ষিত? আজকে আমাদের দাবি যে পুরো পশ্চিমবঙ্গে এরকম মহিলাদের সুরক্ষা দিতে হবে, পুরো হসপিটালকে সিসিটিভি দিয়ে মুড়ে দিতে হবে এবং প্রত্যেকটা মহিলাদেরকে সুযোগ্য সম্মান দিতে হবে এবং তাদেরকে সুরক্ষা দিতে হবে, তারা যেন শিক্ষিত হয়ে সমাজকে চালাতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে। সমাজকে যেন এগিয়ে নিয়ে যাওয়ার যারা ধারক বাহক আজকের মায়েরা, তাদেরকে আমাদের ভয় দেখিয়ে পিছনে ঠেলে ফেলে দেওয়া হচ্ছে। তাদেরকে এমনভাবে খুন করা হচ্ছে যে তাদের পরবর্তী আমাদের যারা আজকে যারা শিক্ষার্থী উঠে আসবে তারা ভয় পাবে। সেই জন্য আমাদের দাবি, এই পরিবেশ থেকে মুক্তি চাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফেলিওর, তিনি আর পাচ্ছেন না। তার হাত থেকে এই রাজ্যকে এই মুহূর্তেই নিয়ে নিতে হবে এবং তার পদত্যাগ আমরা এই মুহূর্তে দাবি করছি। তাই আমরা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমরা রাস্তা অবরোধ করেছি এবং মথুরাপুর সাংগঠনিক জেলাও তার থেকে পিছিয়ে নেই। আমরা আমাদের জেলার যে বিধানসভা, সেই 7টি বিধানসভাতেও আমরা প্রত্যেক বিধানসভাতে আজকে আমরা এই অবস্থান বিক্ষোভ এবং রাস্তা অবরোধ করছি।